আচ্ছা, তো আমরা প্রথম ক্লাসে যা পড়ছিলাম তারপরে আমরা নেক্সট সেকেন্ড ক্লাসে চলে আসছি, যেখানে আমরা ফান্ডামেন্টাল প্রপার্টিজ অফ লিমিট থেকে স্টার্ট করব, ঠিক আছে? রেকর্ড হয়। আচ্ছা, তো ফান্ডামেন্টাল প্রপার্টিজ অফ লিমিট দেখো, আগের ক্লাসে মোটামুটি হ্যাঁ দেখাইছিলাম। দেখো লিমিটের কিছু ফান্ডামেন্টাল প্রপার্টিজ, লিমিটের ম্যাথগুলো কি ছিল? আমি কি বলছিলাম যে আমাদের লিমিটের ম্যাথে হলো যে একটা চলকের একটা লিমিট দিয়ে দিবে, ওইটা বসাই আমরা কি করব, লিমিটিং ভ্যালুটা বের করব, ঠিক আছে? অ্যান্ড অবভিয়াসলি সব ম্যাথ তো আমার এরকম উদাহরণের মতো ইজি হবে না, তাই না? যেমন এরকম দেখছিলাম কই, limit x tends to 3 x plus 7, এক্সের জায়গায় মনে মনে 3 বসাইছো, 7 আর 3 10 হয়ে গেছে। এত ইজি তো ম্যাথ হবে না অবভিয়াসলি। দেখবা যে লিমিট বসাইতে গেলে উল্টা পুল্টা উঙ্গা বুঙ্গা হয়ে যেতেছে। তো তার জন্য আমার কিছু প্রপার্টি পড়া লাগবে, কিছু সূত্র পড়া লাগবে, কিছু ত্রিকোণমিতি ইউজ করতে হবে, অনেক কিছু ইউজ করতে হবে। তো একদম প্রথমে আমরা যেটা দিয়ে স্টার্ট করব, ফান্ডামেন্টাল প্রপার্টিজ অফ লিমিট। লিমিটের কিছু বেসিক রুল আছে, সূত্র না, এগুলো রুল, ঠিক আছে? এক নাম্বারটা দেখো, এক নাম্বারটারে বলা হয় constant rule. Constant rule, constant rule হলো যে ধরো limit x tends to a, x এর মানটা এ এর দিকে যাইতেছে এবং ফাংশনের জায়গায় একটা ধ্রুবক আছে। ধ্রুবক চিনব কিভাবে? লিমিটটা কার? এক্স এর, এক্স বাদে যারা আছে তারা ধ্রুবক, বোঝা গেছে? এখন এটা কত হবে? এটা হবে সি, অর্থাৎ লিমিট যা আছে অ্যাপ্লাই করার পরেও ধ্রুবকের ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না। কেন হবে না ভাই? অর্থ কথা, তাই না? মানে এটা কীরকম হইলো যে চেঞ্জই হবে না? একটা কথা বুঝো, এখানে ফাংশনটা কত আছে? এখানে ফাংশনটা আছে হলো সি। ফাংশন মানেই তো ওয়াই বুঝাইতেছি, তাই না? তারই তো আমরা ওয়াই অক্ষ বরাবর বসাই, ওয়াই সমান এফ অফ এক্স সমান কত? সি। তার মানে ফাংশনটা অ্যাকচুয়ালি হলো y equals to c. And যারা আমরা সরল রেখা একটু টুকটাক পড়ে আসছি, আমরা জানি যে ওয়াই ইকুয়ালস টু সি এইটার গ্রাফ হয় এরকম, এক্স অক্ষের সমান্তরাল সরল রেখা, ঠিক আছে? যেখানে সি বলতে বোঝায় মূল বিন্দু থেকে তার দূরত্ব, ঠিক আছে? এই হলো সি। এখন চিন্তা করো, আমি যখন লিমিটিং ভ্যালু পড়তেছি, বুঝো, আমি যখন লিমিটিং ভ্যালু পড়তেছি, আমি তোমারে বললাম x tends to a, x tends to a দাও আর এক্স টেন্ডস টু বি দাও, যে কোনো পয়েন্টই নাও না কেন, তুমি যার দিকেই আগাও না কেন, ডান দিক থেকে বাম দিক থেকে যেই দিক থেকেই আগাও না কেন, চিন্তা করো তো ফাংশনের মানটা কখনোই সি থেকে চেঞ্জ হবে? যে কোনো পয়েন্টে চলে যাও, সব জায়গায় ফাংশনের ভ্যালুটা কত? সি থাকতেছে না? ইভেন মানে লিমিটিং ভ্যালুটা সব জায়গায় সি থাকতেছে। ইভেন আমি যদি ফাংশনের ভ্যালুও বের করি, এই এক্স ইকুয়ালস টু এতে যদি আমি ফাংশনটার ভ্যালু দেখি তাও কত আসতেছে? সি আসতেছে। অর্থাৎ এই ফাংশনটার ওয়াই ইকুয়ালস টু সি, এই ফাংশনটার জন্য প্রতিটা বিন্দুতে, এক্স এর প্রতিটা বিন্দুতে আমার ফাংশনের ভ্যালুটা কত আসতেছে? সি। তার মানে তুমি যার দিকে আগাও না কেন ফাংশনের ভ্যালু এই সি এর দিকে আগাবে। বোঝা গেছে? তুমি যার দিকেই আগাও না কেন, এ নাও, বি নাও, সি নাও, যা নাও, 5, 10, 15, ফাংশনটার ভ্যালু শুধুমাত্র সি এর দিকে আগাইতেছে, কারণ ধ্রুবক ফাংশন। বোঝা গেছে কথা? এই জন্য ধ্রুবকের উপর constant apply, sorry limit apply করলে কোনো চেঞ্জেস হয় না। Second, sum rule. Sum rule বলতে কি বোঝায়? ধরো limit x tends to a, ভিতরে দুইটা ফাংশন আছে, এফ অফ এক্স, তার সাথে আরেকটা যোগ আকারে আছে প্লাস জি অফ এক্স। এই ক্ষেত্রে লিমিট দুইটার উপরেই চলে যাবে, x tends to a f of x, x tends to a g of x। আচ্ছা, ভালো কথা। 3 number difference rule. Difference rule, limit x tends to a f of x minus g of x, অর্থাৎ দুইটা ফাংশন আছে, বিয়োগ আকারে আছে, এই ক্ষেত্রেও ইন্ডিভিজুয়ালি সবার উপর লিমিট চলে যাবে। ঠিক আছে? আচ্ছা, 4 নাম্বার প্রোডাক্ট রুল। তার মানে বুঝছো, যোগ বিয়োগ আকারে থাকলে সবার উপরে লিমিট চলে যাবে। প্রোডাক্ট মানে হলো গুণফল। ধরো limit x tends to a, দুইটা ফাংশন আছে এফ অফ এক্স এবং জি অফ এক্স, গুণাকারে থাকলেও দুইটার উপর আমার লিমিট চলে যাবে। ঠিক আছে? 5 নাম্বার ডিভিশন রুল, যদি ভাগ আকারে থাকে, ডিভিশন রুলের ক্ষেত্রে limit x tends to a f of x তার নিচে জি অফ এক্স, এটা আসবে limit x tends to a f of x নিচে limit x tends to a g of x। ঠিক আছে? লাস্টলি আরেকটা পাওয়ার রুল, যেটা ইউজ কম হয় বাট অনেক এফিশিয়েন্ট একটা রুল।
Limit x tends to a f of x একটা ফাংশন আছে অ্যান্ড তার উপরে পাওয়ার আছে এন। এই ক্ষেত্রে পাওয়ারটা একদম লিমিট সহ পুরাটার উপরে দেওয়া যায়। Limit x tends to a f of x, এই পুরাটার উপরে আমরা কি দিতে পারি? এন দিতে পারি। ক্লিয়ার? এই হলো আমার মোটামুটি লিমিটের যে কটা প্রপার্টি ছিল। এক্সিস্টেন্স অফ লিমিট, হুম হুম আচ্ছা, মোটামুটি হয়েছে। আচ্ছা, এই বাদে আমরা কিছু ফর্মুলা পড়ব। ফর্মুলা পড়ার জন্য লিমিটের, মানে আমাদের মেইন টার্গেট কি? লিমিটের ম্যাথ সলভ করা, তাই তো? এন্ড লিমিটের ম্যাথ সলভ করতে যে এত কিছু কেন করা লাগতেছে, কারণ প্রথমেই লিমিট বসাইতে যাবা, দেখবা কিছু অনির্ণেয় আকার চলে আসবে। তো যেটা বলতেছিলাম, আমার এই ম্যাথগুলো আমি করতে পারতেছি না কেন? অবভিয়াসলি এই এত কিছু আমার কেন শেখা লাগতেছে? কারণ দেখা যায় যে ম্যাথ আমরা যখন লিমিটটা প্রথম লাইনে বসাইতে চাই, তখন আমার কিছু অনির্ণেয় আকার চলে আসে, সাম ইনডিটারমিনেন্ট ফর্ম বা অনির্ণেয় আকার। ঠিক আছে? এখন ম্যাথমেটিক্সে অনির্ণেয় আকার কয়টা আছে? সাতটা। কি কি? 0 by 0, infinity by infinity, তারপর হলো তোমার ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, আর কি আসে? ওয়ানের পাওয়ার ইনফিনিটি, ইনফিনিটির পাওয়ার জিরো, আর কি ছিল? ইনফিনিটির পাওয়ার ইনফিনিটি, 0 বাই 0, জিরোর পাওয়ার জিরো, রাইট? এই টোটাল সাতটা। ঠিক আছে? এই টোটাল সাতটা, তাও আমি আরেকবার চেক করে নিই। আচ্ছা, একটা ভুল লিখছি, এইটা হবে না, ইনফিনিটির পাওয়ার ইনফিনিটি না, এই জায়গায় হবে হলো জিরো ইন্টু ইনফিনিটি। ঠিক আছে? সাতটা তো মাঝে মাঝে দেখা যায় যে আমি নিজে ভুলে গেছি। যাই হোক, এই সাতটা অনির্ণয় আকার চলে আসে। মেইনলি মেজরিটি সময় দেখা যায় যে এটা আসে 0 বাই 0 চলে আসে, আর সর্বোচ্চ দেখা যায় যে জিরো ইন্টু ইনফিনিটি চলে আসতে পারে বা ইনফিনিটি বাই ইনফিনিটি। যাই হোক, অনির্ণয় আকার চলে আসে। এখন ওইটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি প্রথমত কিছু ফান্ডামেন্টাল প্রপার্টি দেখলাম। এই বাদে সূত্র পড়ার আগে আমার পাঁচটা ধারা মুখস্থ থাকা লাগবে। পাঁচটা ধারা, পাঁচটা সিরিজ, সাম ইম্পর্টেন্ট সিরিজ। প্রথমটা হলো ই টু the পাওয়ার এক্সের 1 plus X by one factorial plus x square by two factorial plus x cube by three factorial plus dot dot dot. এরপরে e to the power minus x, এটা হলো one minus x by one factorial plus x square by two factorial minus x cube by three factorial plus dot dot dot. এরপর a to the power x, এটা হয় one plus x ln a by one factorial plus x ln a whole square by two factorial plus x ln a whole cube by three factorial dot dot dot. এই বাদে লন ওয়ান প্লাস এক্স এর একটা ধারা আছে, x minus x square by two plus x cube by three minus x four by four. আরেকটা হলো লন ওয়ান মাইনাস এক্সের ধারা, যেটা হলো minus x minus x square by two minus x cube by three dot dot dot. ঠিক আছে, ক্লিয়ার সবার? এই পাঁচটা আমরা মুখস্থ রাখবো। মুখস্থ রাখলে আমাদের এরপর কিছু ফর্মুলা আছে, অ্যান্ড ফর্মুলাগুলো আমাদের ডেরিভেশন লাগবে, মাথায় রাখবে। এটা টোটালি 11টা ফর্মুলা, দেখো কি কি। এক নম্বর, limit x tends to 0 e to the power x minus 1 by x equals to 1। দুই নম্বর, limit x tends to 0 a to the power x minus 1 by x equals to 1 equals to ln a। ঠিক আছে, যাই হোক। তিন নম্বর, x tends to 0 1 plus x এর power n minus 1 by x equals to n। চার নম্বর, limit x tends to 0 ln 1 plus x by x equals to হলো 1। পাঁচ নম্বর, limit x tends to 0 1 plus x এর power 1 by x equals to e। ছয় নম্বর, limit x tends to infinity বা অসীম 1 plus 1 by x এর পাওয়ার x equals to হলো e। সাত নম্বর, limit x tends to a x এর পাওয়ার n minus a এর পাওয়ার n নিচে x minus a সমান n এর পাওয়ার n minus 1। 8, 9, 10, 11 একসাথে, limit x tends to 0 x by sin x অথবা sin x by x অথবা x by tan x অথবা tan x by x equals to 1। এই হলো আমার 11টা সূত্র, ঠিক আছে? এই 11টা সূত্র আমাদের লাগবে। তো আমাদের এই সূত্রগুলোর প্রমাণ লাগবে, ঠিক আছে? প্রমাণের জন্য আমরা ধারাগুলো ইউজ করব, ঠিক আছে? তাহলে আমরা প্রমাণে চলে আসি। ডেরিভেশন, এই এটা তো ম্যাথে চলে আসছি, ডেরিভেশন। আচ্ছা দেখো, ডেরিভেশন এক নম্বর, limit x tends to 0 e to the power x minus 1 by x, এটা ইকুয়ালস টু কত আসবে? 1 আসবে। প্রথম লাইনে যদি আমরা লিমিট বসাইতে চাই, পারবো না কিন্তু, দেখো তো প্রথম লাইনে যদি লিমিট বসানোর ট্রাই করো, ই টু the পাওয়ার এক্স এর জায়গায় 0, সামথিং এর পাওয়ার 0 মানে 1 মাইনাস 1, নিচে এক্স এর জায়গায় 0, তো চলে আসবে 0 বাই 0, অসংজ্ঞায়িত চলে আসবে, তো পারতেছি না। এখন আমরা যে কাজটা করব, ই টু the পাওয়ার এক্স এর ধারা ভেঙে দিব। Limit x tends to 0, e to the power x এর ধারা হলো 1 plus x by 1 factorial plus x square by 2 factorial plus x cube by 3 factorial plus dot dot dot. এখন দেখো লাস্টে একটা -1 ছিল, ওটা কিন্তু রাখা লাগবে, আর নিচে হইল এক্স। এখন দেখো দুই সাইড থেকে আমার 1 কাটা যায়, দুই সাইড থেকে আমার 1 কাটা যায়। আচ্ছা 1 যখন গেল, আমি লিমিট কেন বসাইতে পারতেছিলাম না, নিচে 0 আসতেছিল, তাই তো? সামথিং বাই 0 তো আমার অসংজ্ঞায়িত, নিচে 0 আসতেছিল। এখন উপরে এক্স কমন নাও তো, এক্স কমন নিলে থাকে 1 বাই 1 ফ্যাক্টোরিয়াল প্লাস পরেরটা দেখো এক্স বাই 2 ফ্যাক্টোরিয়াল, তারপরেরটায় এক্স স্কোয়ার বাই কত 3 factorial plus dot dot dot, আর নিচে কি থাকে? নিচে শুধুমাত্র এক্স থাকে। এখন উপরে নিচে আমরা এক্স কাটবো, কাটতে কি পারবো? অবশ্যই পারবো। এক্স টেন্ডস টু 0 মানেই তো এক্স 0-র সমান না, তো যেটা কাটতেছি সেটা 0 না, অবভিয়াসলি কাটতে পারবো, ঠিক আছে? আচ্ছা এখন লিমিট বসাই দাও। লিমিট যদি বসাই, দেখো কাটাকাটি হয়েছে মানে আমার ওই জায়গায় লিমিট বসানোর টাইম চলে আসছে। দেখো লিমিট যদি বসাও 1 বাই 1 ফ্যাক্টোরিয়াল, এটা তো চেঞ্জ হবে না কারণ এটার মধ্যে এক্স নাই। পরেরটার ক্ষেত্রে যদি 0 বসাও, এক্সের জায়গায় 0, 0 বাই সামথিং ওটা 0, তারপরেরটা এক্স স্কোয়ার ওইখানেও 0 বসবে, ওটাও 0, বাদ বাকি সবগুলোর মধ্যেই তো এক্স থাকবে, তার মানে বাদ বাকি সবগুলো 0 হয়ে যাবে। তার মানে 1 বাই 1 ফ্যাক্টোরিয়াল কত? শুধু 1, তার মানে অ্যান্সার হলো 1, মানে প্রুফড, ঠিক আছে, প্রুফড। এরপরে সেকেন্ডটা, Limit x tends to 0 a to the power x minus 1 by x। এখানেও আমরা প্রথম লাইনে চাইলে নির্লজ্জের মতো লিমিট বসাইতে পারি, বাট মিলবে না অবভিয়াসলি, ঠিক আছে? 0 বাই 0 চলে আসবে। তো আমরা ধারা ভেঙে দিব, limit x tends to 0 a to the power x এর জায়গায় ধারা বসাও 1 plus x ln a by 1 factorial plus x ln a whole square by কত 2 factorial plus whole cube dot dot dot। এখানে একটা -1 আছে লাস্টে, মানে ম্যাথের মধ্যে আছে আর কি, ধারায় তো -1 নেই। নিচে x, 1 এবং 1 কাটা যায়। আগের মতো হিসাব, আমরা উপরে x common নিব। x যদি কমন নেই তাহলে কি থাকে? Ln a by 1 factorial। দেখো এখানে একটা x common নিলে একটা x কিন্তু থেকে যাবে, তারপর থাকবে ln a whole square by কত 2 factorial plus dot dot dot, নিচে থাকবে কত x। দেখো উপরে নিচে x কাটা যায়, x কাটা গেলে এখন আমার লিমিট বসানোর টাইম চলে আসছে। লাস্টের -1 লিখি নি, তাই তো? লিমিট, আচ্ছা না -1 তো কাটাই গেছে, -1 কেন লিখবো? লিমিট বসানোর টাইম চলে আসছে, বসায় দাও। দেখো প্রথমটায় ln a by 1 factorial, এটা কিন্তু কোনো চেঞ্জেস হবে না, বাদ বাকিগুলোয়। পরেরটা কিন্তু x আছে, তো x এর জায়গায় 0 বসালে 0 বাই সামথিং 0, বাদ বাকি সবগুলাতেই x আছে, ঠিক আছে? তো সবগুলা কি হয়ে যাবে 0। Ln a by 1 factorial মানে তো 1, তার মানে অ্যান্সার কত? ln a, ঠিক আছে? ক্লিয়ার? প্রুফড। এরপরেরটা 3 number, limit x tends to 0, না 3 4 কাজ করি, একটু সিকোয়েন্স আমি উল্টা লিখছি, আচ্ছা এটা তো এখন চেঞ্জ করার ওয়ে নাই, 3 নাম্বারটা আগে হবে, মানে লন এক্স এরটা। যাই হোক সিকোয়েন্স একটু উল্টাপাল্টা হয়ে গেছে। Limit x tends to 0 ln 1 plus x by x, ঠিক আছে? Ln 1 plus x by x, এটা ইকুয়ালস টু 1 আসবে। দেখো এটাও চাইলে আমরা লিমিট বসাইতে পারি, দেখবা যে 0 চলে আসছে, 0 বাই 0। তো আমরা লনের আগে ধারা বসাবো, লন 1 প্লাস এক্স ধারা বসাবো, আসবে হলো x minus x square by 2 plus x cube by 3 minus এক্সের power 4 by 4 plus dot dot dot, নিচে থাকে এক্স। কমন না উপরে এক্স, যেন নিচের সাথে কাটতে পারো।
উপরে যদি আমরা এক্স কমন নেই তাহলে প্রথমে থাকে ওয়ান মাইনাস, এখানে এক্স কমন নিলে থাকে এক্স বাই টু, এখানে এক্স কমন নিলে থাকে x square by three, minus x common নিলে থাকে x cube by four dot dot dot, আর নিচে থাকে হলো এক্স, উপরে নিচে এক্স কাটা যায়। এখন লিমিট বসানোর টাইম চলে আসছে। দেখো প্রথমে ওয়ান, বাদ বাকিগুলো দেখো মাইনাস, এক্সের জায়গায় জিরো বসাও, জিরো বাই টু হলো জিরো, তারপরেরটাও জিরো, তারপরেরটাও জিরো, তো ঘুরে ফিরে আমার সবই চলে আসতেছে কত? জিরো, তার মানে অ্যান্সার কত আমার? ওয়ান। ঠিক আছে, অ্যান্সার কত? ওয়ান। গেল কয়টা আমাদের? তিনটা। বাদ বাকি যে কয়টা আছে এর জন্য আমাদের দ্বিপদী বিস্তৃতি লাগবে, তো দ্বিপদী বিস্তৃতিটাও দেখাবো। এই ভিডিওটা এর দূর রাখলাম, নেক্সট ভিডিওতে আমি বাকি জিনিসপত্র নিয়ে কথা বলতেছি, ঠিক আছে?